এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও একবার নিম্নচাপের মুখে পড়তে চলেছে দক্ষিণবঙ্গবাসী। বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জেলাতে এবং ভারী বৃষ্টিপাতও হতে পারে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বাইশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ হতে পারে। আমরা এই নিম্নচাপ নিয়ে আলোচনা করব, গভীর হবে না কি হবে, কবে কবে যাবে, জিএফএস মডেল, ইসিএম, ডব্লিউএম এই দুটো মডেল কি বলছে। এর পাশাপাশি আমরা যেটা আপনাদের দেখাবো, বলবো যে DVC থেকে কিন্তু ইতিমধ্যে এখনও কিন্তু জল ছাড়ছে, জল ছাড়া এখনও বন্ধ হয়নি। মূলত সোমবার থেকে জল ছাড়া পরিমাণ বাড়ছিল ধীরে ধীরে, মঙ্গলবার সেটা একদম আড়াই লাখে চলে গেছিলো, আড়াই লাখ দু লাখ সত্তর কমতে কমতে বর্তমানে আমরা যেটুকু খবর পাচ্ছি যে বৃহস্পতিবার সকালে আশি হাজার কিউসেক হারে জল ছাড়ছিল, বেলার দিকে এটা কিন্তু কমে গিয়ে ষাট হাজার কিউসেক হারে জল ছাড়ছে। যার মধ্যে আশি হাজার কিউসেকের মধ্যে যেমন পান মাইথনে অনেকটা কম দশ হাজার, কিন্তু পাঞ্চের থেকে প্রায় সত্তর হাজার কিউসেক মানে জল ছাড়া হচ্ছিলো, ফলে সেগুলো আস্তে আস্তে হয়তো কমছে। অর্থাৎ নতুন করে যেহেতু দেখুন ঝাড়খণ্ডের দিকে কোনো বৃষ্টিপাত হচ্ছে না, ফলে চাপটাও কমছে। কিন্তু যে পরিমাণ জল এই সোমবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার পর্যন্ত ছেড়ে দেওয়া হলো, তাতে তো ভেসে গেছে দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া। পূর্ব বর্ধমানের নিম্ন এলাকা এবং দামোদর তীরবর্তী যে এলাকা রয়েছে সেই এলাকা, তিনটি ব্লক রায়না ওয়ান টু এবং জামশেদপুর, এর পাশাপাশি জামশেদপুর নয় জামালপুর, এর পাশাপাশি যেটা বলবো যে হাওড়ার উদয়নারায়ণপুর এবং আমতা, যাচ্ছে তাই অবস্থা, খুবই খারাপ অবস্থা, এলাকার পর এলাকা, গ্রামের পর গ্রাম জলের তলায়। এর পাশাপাশি এর পাশাপাশি হুগলির খানাকুল ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা মানে একদম মানুষজন বেরোতে পারছেন না, নৌকা চালিয়ে এদিক ওদিক পারাপার করছেন, খাবার জলের সমস্যা, খাবারের সমস্যা, ত্রাণের সমস্যা, ত্রাণ সামগ্রী পৌঁছানোর ক্ষেত্রে সমস্যা হচ্ছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর সেখানেও পরিস্থিতি জটিল রয়েছে। তো এখনও পরিস্থিতি কিন্তু সুবিধাজনক অবস্থায় নেই। প্লাবন ইতিমধ্যে আরও প্লাবিত হচ্ছে, কোথাও কোথাও বাঁধ ভেঙে গেছিলো, সেগুলো এখনও কী অবস্থায় রয়েছে, যারা যারা ভুক্তভোগী অবশ্যই দেখছেন, কমেন্ট করবেন। আর ইতিমধ্যে গুমোট গরমটা অনেকটা বেড়েছে এবং জলীয় বাষ্প অল্প স্বল্প রয়েছে, রোদের তেজর দিনের বেলার দিকে থাকছে ভালোই, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। এবারে যেটা হচ্ছে যে এবারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হচ্ছে আস্তে আস্তে আবার, বিশেষ করে আমাদের চব্বিশ পরগনার সংলগ্ন কিছু এলাকাতে, এই কলকাতার আশেপাশেগুলোতে দু এক জায়গাতে হালকা ফুলকা বৃষ্টিপাত এই সুন্দরবন সংলগ্ন এলাকাগুলোতে যে এইগুলোতে অনেক জায়গাতে হয়েছে। আর এইগুলোতে যেহেতু মেঘ টেঘ থাকার কথা, ফলে এইগুলোতে কোথাও কোথাও হওয়ার কথা।
উত্তরবঙ্গে কোনো সতর্কতা দেয়নি। আমরা পুরো বিষয়গুলোকে আলোচনা করব, আবহাওয়া দপ্তর কী বলছে তার আগে একবার দেখে নিই যে ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেটের পাশাপাশি যে DVC থেকে যে জল ছাড়া হচ্ছে সেটা একবার আমাদের দেখিয়ে দিই, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব। ইতিমধ্যে একটি সিস্টেম এখানে চলে এসেছে থাইল্যান্ডের কাছে, এইটা ধীরে ধীরে নামার সম্ভাবনা থাকতে পারে এই মায়ানমারের কাছে, যেটাই হয়তো নিম্নচাপ আকারে যেতেও পারে। আমরা প্রথমেই দেখে নেব ডিভিসির খবর, কত কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। আমরা আগের আপডেটে দেখিয়েছিলাম যে আশি হাজার কিউসেক, যার মধ্যে দশ হাজার মাইথন এবং পাঁচের থেকে সত্তর। এবারে বারোটা উনচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে সেটা আরও কুড়ি হাজার কিউসেক কমিয়ে ষাট হাজার কিউসেক কিন্তু ছাড়া হচ্ছে। এই সময় থেকে ষাট হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এইগুলো সবই আবার আস্তে আস্তে যাবে দুর্গাপুর ব্যারেজে, পশ্চিম বর্ধমানের দামোদর বেয়ে যাবে, দামোদর খাত বেয়ে, এবং সেগুলো আবার ওই দুর্গাপুর ব্যারেজ থেকে আসবে এবং ধীরে ধীরে প্রবাহিত হয়ে এগোবে বর্ধমান হয়ে হুগলি, হাওড়া এই সমস্ত এলাকাতে যাবে। ইতিমধ্যে জলমগ্ন এলাকার মধ্যে আরও জল কিছুটা আসবে, ফলে কিছু করার নেই। যারা অবশ্যই বন্যা কবলিত এলাকায় রয়েছেন অবশ্যই একটু সাবধান সতর্ক থাকবেন এবং আপনাদের যে প্রয়োজনীয় দ্রব্যাদি প্রশাসনের সঙ্গে হাতে হাত মিলিয়ে সেগুলো নিয়ে আপাতত এই সময়টা কাটাতে হবে। ইতিমধ্যেই জলের তলায় শাক শাক সবজি সবই চাষের বিরাট ক্ষতি হয়েছে, সেগুলো কীভাবে কী হবে পরে বোঝা যাবে। ইতিমধ্যে একবার দেখে নেব যে উত্তরবঙ্গের জন্য এবং দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। উত্তরবঙ্গের জন্য মূলত এখন খুব একটা বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। চব্বিশ এবং পঁচিশ তারিখের দিকে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই দিকটাতে কিছুটা বৃষ্টিপাত ঢুকতে পারে। এর পাশাপাশি আলিপুরদুয়ারের দিকে হতে পারে, কোচবিহারের দিকে হতে পারে। আচ্ছা, উত্তর দক্ষিণ দিনাজপুরের কিছু কিছু এলাকাতে আসতেও পারে পঁচিশ তারিখের আশপাশ। মালদার দিকে ওই ওই সময়তে পঁচিশ তারিখ, চব্বিশ বা পঁচিশ তারিখের দিকে সামান্য কিছু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, কিন্তু ভারী বৃষ্টিপাতের কথা নেই, বড় ঝড় বড় ঝড় ওদিকে যাবে না, কোনো সতর্কতা নেই। এবার একবার দেখে নেব যে দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। এখন কিন্তু শুকনো আবহাওয়া চলছে, যেটা বলেছিলাম শুকনোই চলবে, বৃষ্টিপাত হবে না। আর যদিও টুকটাক বৃষ্টিপাত ওই উপকূলবর্তী এলাকাতে এসেছে। এখানে মূলত কুড়ি তারিখেও সেভাবে কিছু নেই, একুশ তারিখেও সেভাবে কিছু নেই, দু এক জায়গা করে বলা আছে তার মানে হবে না। ওই বাইশ তেইশে দেখুন এখানে মেনি প্লেসেস ফিউ প্লেসেস, অর্থাৎ বাইশ থেকে তেইশ যেটা আমরা বলতে চাইছিলাম, সেই বাইশ থেকে তেইশের মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি বা এদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এগুলোতে বৃষ্টিপাত আসছে। বাইশ তেইশ চব্বিশও দেখা যাচ্ছে মেনি প্লেসেস চলে আসছে কোথাও কোথাও। পূর্ব পশ্চিম মেদিনীপুরও তাই বলছে। ঝাড়গ্রামের দিকে কিছুটা আসতে পারে, পুরুলিয়ার দিকে একটু কমের জায়গা রয়েছে, বা বাঁকুড়া পূর্ব পশ্চিম বর্ধমানের দিকেও কিছু কিছু এলাকাতে আসতে পারে, মানে আগে নিচের দিকে তারপরে পরের দিকে, উপকূলবর্তী জেলাতে আগে পরের দিকে এগুলোতে হতে পারে। দেখি আমরা সতর্কতা কিছু আছে কিনা। মুর্শিদাবাদের দিকেও অল্প স্বল্প রয়েছে, হ্যাঁ সতর্কতা রয়েছে। বাইশ তারিখের দিকে কলকাতায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, হাওড়াতে হতে পারে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি হুগলিতে বাইশ এবং তেইশ দুটো দিন হতে পারে, উত্তর চব্বিশ পরগনা দুদিন হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুরে একদিন হতে পারে বাইশ তারিখে, পশ্চিম মেদিনীপুরে বাইশ তেইশ দুটো দিন বলছে, ঝাড়গ্রামের দিকে একদিন হতে পারে বাইশ তারিখের দিকে, পুরুলিয়ার দিকে কিছু সতর্কতা নেই, তবে এগুলো সব বদল হবে। আবার এখানে অন্য কিছু দেখুন হয়তো আপাতত বলে প্রথমে বলছিল না, এখন আবার দেখুন এটা দিয়েছে, অর্থাৎ আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। বাঁকুড়ার দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে হতে পারে, তার মানে কিছু কি একটা যাচ্ছে নিচের দিক দিয়ে ওই উত্তর পশ্চিম দিক বরাবর, এরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। চলুন আমরা উইন্ডি থেকে দেখব। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, তবে নিম্নচাপ এলে ঝড় সৃষ্টি হবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হচ্ছে, কিছু কিছু একদম সুন্দরবনের দিকে দেখুন এখানে কিছু কিছু অঞ্চলে এইগুলোতে, আর কলকাতার আশেপাশে দু এক জায়গাতে হালকা বজ্রশেল তৈরি হচ্ছে। অর্থাৎ এই যে ড্রাই Weather চলছে তার মধ্যে এগুলো কোথাও কোথাও একটু জলীয় বাষ্প আসছে। আর রংপুর বা এদিকে আলিপুর, আলিপুরদুয়ার নয়, এই যে মেঘালয়ের দিকগুলোতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত মেঘ আছে, আর এই দিকে একটা সিস্টেম আছে। এবার একটু আমরা ট্র্যাক করে দেখি কিভাবে কি হচ্ছে। দুটো তিনটে মডেল আমরা দেখব, দুটো মডেল দেখব। প্রথমে এইটা কোন মডেল আছে একবার দেখে নিই, চেক করে নিই একবার। এইটা আছে E C M W model. E C M W মডেলটা দেখা যাচ্ছে যে এই যে এখানে মেঘ ছিল, এখানে একটা নিম্নচাপের মতো দেখা যাচ্ছে। এইটা দেখুন এগিয়ে আসবে সম্ভবত উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে, থাইল্যান্ডে চলে আসছে কুড়ি তারিখ, একুশ তারিখের দিকে এই জায়গাটা থাকছে, একুশ তারিখের দিকে, একুশ তারিখ দিকে আরেকটু এগিয়ে আসছে, একটা লোপের ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে। বাইশ তারিখ পার হচ্ছে আর ঘূর্ণাবর্তটা একটু ভালো করে বোঝা যাচ্ছে ঠিক এই জায়গাটাতে। বাইশ তারিখ চট্টগ্রাম মায়ানমার সংলগ্ন এই পূর্ব মধ্য বঙ্গোপসাগর এলাকাতে এবং কিছুটা উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে, উত্তর বঙ্গোপসাগরের দিক করে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে, একটা নিম্নচাপের মতো, যেটা ঘুরতে ঘুরতে বাইশ থেকে তেইশের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তর উড়িষ্যার দিকে যাওয়ার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। অর্থাৎ এই দিক থেকে এই দিকে যাওয়ার ব্যাপার দেখা যাচ্ছে, এই দিকে ঠিক এই জায়গাটাতে আসার বলছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উত্তর উড়িষ্যা এই দিকে যাওয়ার কথা বলছে। দিয়ে ওটা হয়ে গেল, দিয়ে ওটা বেঁকে বেঁকে কিন্তু এই দিক নাগপুরের দিকে আসে, অর্থাৎ ছত্তিশগড়ের দিকে বাঁকা বাঁকতে চাইছে। তার মানে বড় যে বিরাট আকার ঝড় দেখা যাচ্ছে সেরকম নয়। এখন যেটা আপডেটটা নতুন এসেছে ছাব্বিশ সাতাশ এই সময়তে একটা দমকা হাওয়া থাকছে, কিন্তু কোনো ঘূর্ণি পাওয়া যাচ্ছে না। এটা আমরা ইসিএম ডব্লিউ মডেলে দেখলাম, দেখি একই রকম ব্যাপার জিএফএস মডেলে হচ্ছে কি হচ্ছে না।
জিএফএস মডেলে দেখে নিচ্ছি, এখানে যে নিম্নচাপটা সেটাও এখানেও রয়েছে। দুটো মডেল এটাতে একই রকম পাওয়া যাচ্ছে। কুড়ি একুশ তারিখের দিকে কী হচ্ছে দেখে নিচ্ছি। এখানে কিন্তু থাইল্যান্ডের কাছে কিছু নেই। এই মায়ানমারের দক্ষিণ ভাগে একটা ঘূর্ণি তৈরি হওয়ার ব্যাপার দেখা যাচ্ছে। এই জায়গাটাতে বাইশ তারিখের দিকে একটা ঘূর্ণি পাওয়া যাচ্ছে, যেটা আমরা ইসিএম ডব্লিউ মডেল এইখানটা দেখলাম, চট্টগ্রাম বরিশ এখানে চট্টগ্রাম এবং তার সঙ্গে মানে বাংলাদেশ মায়ানমার উপকূলের কাছে একদম এইখানটাতে কিন্তু এইখানে পাওয়া যাচ্ছে, যেটা ইয়ান ইয়াঙ্গনের কাছে বাইশ থেকে তেইশের মধ্যে সেটা এইখানে একটা ঘূর্ণি থাকছে। দেখা যাক তেইশ তারিখের দিকে কিন্তু আমরা দেখছি যে কিছু নেই, না হচ্ছে। চব্বিশ তারিখ পঁচিশ তারিখের দিকে একটা ঘূর্ণি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যেটা আস্তে আস্তে ভারতের উপকূলের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং এটা কিন্তু প্রবণতা দেখাচ্ছে যে উত্তর উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেতে চাইছে, যার মধ্যে ঝড়ো হাওয়ার বেশি ভাগগুলো উত্তর পূর্ব দিকে থাকছে, এই দিকগুলোতে সত্তর বাষট্টি এটা দেখা যাচ্ছে এই মডেল দিয়ে। এটা আবার এটাও কিন্তু এই এই দিকেই বেঁকে বেঁকে চলে যাওয়ার, অর্থাৎ একটু দুটো মডেলে ডিলে আছে। ইসিএম ডব্লিউ মডেলটা আগে বলছে আর জিএফএস মডেলটা একটু পরে বলছে। যাই হোক, আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে একটু দেখে নিই তাহলে কী হবে না হবে। আমরা ইসিএম মডেল ইসিএম ডব্লিউ মডেলটা ধরে বেশি বেশিটা দেখি, তাই এইটা নিয়েই আমরা দেখব। তো বর্তমানে আমরা একটু বর্তমানে টুকটাক মেঘ রয়েছে, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের একদম উপকূলবর্তী কিছু জেলার দু এক জায়গাতে থাকতে পারে। এর পাশাপাশি কুড়ি তারিখ কুড়ি তারিখে উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে বিশেষ করে এই জায়গাগুলোতে এবং সংলগ্ন উড়িষ্যার দিকে কিছুটা বৃষ্টিপাতের মেঘ তৈরি হতে পারে। এবং না দেখা যাচ্ছে যে রাতের দিকে বা সন্ধ্যের আশপাশ এখানে খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সংলগ্ন কিছুটা পশ্চিম মেদিনীপুরের সামান্য কিছু এলাকাতে বজ্রগর্ভ সেল হতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। না, বজ্রগর্ভ সেল শুধু ওইখানে নয়, পরের দিকে দেখা যাচ্ছে একটু বৃদ্ধি হতে পারে। আচ্ছা, বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি যেটা বলতে চাইছি সেটা কিন্তু দেখা যাচ্ছে যে হতে পারে। কুড়ি তারিখে একটা চান্স রয়েছে যে বজ্র সেল তৈরি হতে পারে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এই জায়গাগুলোতে, চব্বিশ পরগনা আশেপাশে এগুলোতে হতে পারে। যদি হয় তাহলে কত দূর? আচ্ছা, একুশ তারিখে কি হবে? না, একুশ তারিখে নেই, কুড়ি তারিখের দিকে একটা সম্ভাবনা থাকছে যে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত একটা দক্ষিণবঙ্গের দিকে ধেয়ে আসতে পারে, যেটা বর্ধমান হয়ে পশ্চিম বর্ধমান দিকে বাঁকুড়ার উপর দিয়ে পশ্চিম মেদিনীপুরের কিছুটা উপর দিয়ে দিতে পারে। সব জায়গাতে না হবে বলে মনে হচ্ছে না, একটা যেতে পারে। এবং সঙ্গে বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে চট্টগ্রাম, বরিশাল এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
একুশ তারিখে একটু কম। এবারে নিম্নচাপ যেটা আসতে পারে সেটা হচ্ছে যে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে দ্রুত গতিতে আসতে পারে, ভারী অতি ভারী বৃষ্টিপাত। না, আগের দিকে আগের থেকে কিন্তু পরিবর্তন দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনার উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ধরে এটা দেখা যাচ্ছে যে ঢুকছে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এতটা যেতে পারে এই এলাকাগুলো পর্যন্ত। যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর পর্যন্ত এবং নদিয়া, শান্তিপুরের দিক করে হয়ে এটা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, খড়দা, পানিহাটি, চন্দননগর, বরানগর, হাবড়া, বনগাঁ, বেনাপোল, এর পাশাপাশি কিছুটা পান্ডুয়ার দিকে চন্দননগর রয়েছে, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, ঘাটাল, পাঁশকুড়া, খানাকুল ইতিমধ্যে ভেসে গেছে, ঘাটালেও বন্যা কবলিত, কোলাঘাট, তমলুক, মহিষাদল, বালিচক, খড়গপুর, বেলদা, ঝাড়গ্রামের দিকে যেতে চাইছে এবং এইভাবে যেতে চাইছে বাইশ থেকে তেইশ তারিখের দিকে। দেখি এটাকে ট্র্যাক করি উঠছে কি না। এটা কিন্তু বলছে হ্যাঁ উঠতে চাইছে। এই দিকগুলো হয়ে গোটা দক্ষিণবঙ্গে একটা বৃষ্টিপাত দিয়ে এটা উড়িষ্যার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত নিয়ে নিচের দিকে জেলাগুলিতে একটু যেতে চাইছে, কিন্তু খুব তাড়াতাড়ি বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে এটা উড়িষ্যার ভুবনেশ্বরের দিকে মেন জায়গাটা এখানে চলে আসে, একটু দক্ষিণ পশ্চিম দিক বরাবর যেতে চাইছে। তারপর হবে উত্তরবঙ্গে কিছু এলাকাতে বাইশ থেকে তেইশের মধ্যে বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা হতেও পারে, যেটা কিছুটা উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার ওই দিকগুলোতে দিতে পারে এবং বাংলাদেশের কিছু অংশে উত্তরভাগে বৃষ্টিপাত হতে পারে, আসাম, মেঘালয় পশ্চিম ভাগে দিয়ে এটা এভাবে যেতে চাইছে। কিন্তু জলীয় যদি এটা এভাবেও যায় তাহলে যদি জলীয় বাষ্প থাকবে, ফলে এটা হবে তেইশ থেকে চব্বিশ তারিখেও আমরা কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের টানে পেতে পারি, সামান্য কিছু হলেও পেতে পারি, কারণ এই জলীয় বাষ্প থাকবে। দেখে নিচ্ছি, হ্যাঁ ওই যে এটা বললাম, তাই জন্য এই চব্বিশ তারিখ পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাইশ থেকে তেইশের মধ্যে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, দু এক জায়গাতে একটু জোর জোরালো জোরালো বা অতি ভারী বৃষ্টিপাত হতেও পারে। আর আপাতত যেটা রয়েছে তেইশ থেকে চব্বিশের মধ্যেও কিছু অংশে বৃষ্টিপাত আমরা পেতে পারি। পঁচিশ ছাব্বিশের দিকে একটু দেখে নিচ্ছি, পঁচিশ ছাব্বিশ আপাতত, হ্যাঁ আবার পরের দিকে অল্প স্বল্প করে আসতে পারে, না আসার কোনো ব্যাপার নেই, বৃষ্টিপাত চালু থাকবে। ধন্যবাদ।